উনিশশো চুরাশি, উনিশশো নিরানব্বই, ঠিক এরপরেই গত একুশ নভেম্বর শুক্রবার দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সাক্ষী হয় আরেকটি ভয়াবহ ভূমিকম্পের, যার রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক সাত এবং যার উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। ধারণা করা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে এর উৎপত্তি। গত একুশ নভেম্বর শুক্রবারের ভূমিকম্পে সারা দেশে প্রায় দশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় শতাধিক। আসলে এই ভূমিকম্পগুলো কেন হয় এবং বাংলাদেশ কেন এত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সবকিছুই আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এই ভূমিকম্পগুলো আসলে কেন হয়? পৃথিবীর নিচে থাকা বড় বড় টেকটনিক প্লেটগুলো একে অপরের সাথে ধাক্কা খায়। ঠিক দীর্ঘ সময়ের এই জমে থাকা চাপগুলো যখন বেরিয়ে আসে তখনই কিন্তু আমরা ভূমিকম্প অনুভূত করি। এবার আসি বাংলাদেশ কেন এত ঝুঁকিপূর্ণ অবস্থানে। অনেকে ধারণা করছে খুব শীঘ্রই নয় মাত্রারও নাকি ভূমিকম্প হতে পারে। একবার ধারণা করুন, পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে যদি এই অবস্থা হয়, তাহলে দেশে যদি নয় মাত্রার ভূমিকম্প হয় তাহলে কি হতে পারে? আসলে বিষয়টি অত্যন্ত আতঙ্কের এবং ভয়ের, কিন্তু আমি বলবো ভয় এবং আতঙ্কিত না হয়ে সচেতন থাকুন। বাংলাদেশ এমন এক অবস্থানে আছে যেখানে তিনটি বড় প্লেট অর্থাৎ ইন্ডিয়ান প্লেট, বার্মা প্লেট এবং ইউরেশিয়ান প্লেট একসাথে চাপ দিচ্ছে। এর উপরে মিয়ানমারের পাশে আরাকান মেগাথ্রাস্ট নামে একটি বড় ফাটল রয়েছে, যেটি নড়লে প্রায় আট মাত্রার ভূমিকম্প হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। যে কারণে আমাদের দেশ একটি ঝুঁকিপূর্ণ অবস্থায় বর্তমানে বিরাজ করছে। বিশেষজ্ঞদের মতে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমরা যদি ঢাকার অবস্থায় আসি তাহলে নতুন করে আসলে বলবার কিছুই নেই। সংকীর্ণ পরিবেশ, ঘন ঘন বিল্ডিং, উঁচু উঁচু দালান কোঠা যেন অপরিকল্পিত নগরীতে রূপান্তরিত হয়েছে, যার জন্য সৃষ্টিকর্তা না করুক একটি বড় ভূমিকম্প হলে ধ্বংসস্তূপে পরিণত হবে ঢাকা। ঠিক তার পাশাপাশি সিলেট এবং চট্টগ্রামও সমান ঝুঁকিতে রয়েছে বলে দাবি করছে বিশেষজ্ঞরা। চারশো বছরের অধিক সময় ধরে চাপ জমে আছে দাবি করছে বিশেষজ্ঞরা, যার জন্য ভূমিকম্প হওয়ার সম্ভাবনা এখন তুলনামূলকভাবে বেশি। তাই আমাদের সচেতন থাকতে হবে। আজকের ভিডিওটি মোটেই ভয় পাওয়ার জন্য বানানো হয় নাই। আজকের ভিডিওটি মূলত সচেতন থাকার জন্য আমি বানিয়েছি। ভূমিকম্পের সময় কখনোই লিফট ব্যবহার করবেন না, কঠিন কোনো আসবাবপত্রের নিচে অবস্থান নেবেন এবং প্লিজ আতঙ্কিত কেউ হবেন না, আতঙ্কিত হয়ে ছুটোছুটি কেউ করবেন না। প্রাকৃতিক দুর্যোগ থামানো না গেলেও সচেতনতা অবলম্বন করে ক্ষতি কিছুটা কমানো যায়। তাই আজকের ভিডিওর মাধ্যমে সকলকে সচেতন হওয়ার আহ্বান করছি। এবং শেষমেশ আরেকটি বিষয় বলতে চাই, আপনারা যারা অনলাইনে স্ক্রোলিং করছেন বা বিভিন্ন ধরনের নিউজ দেখছেন, আপনারা কিন্তু এখন বেশি বেশি এই ভূমিকম্প রিলেটেড নিউজ পাবেন। এটাই সিস্টেম। আমরা যদি কয়েক মাস আগের কথা বলি তখন কিন্তু ধর্ষণ নিয়ে ঠিক একই রকম নিউজ করা হচ্ছিল ডেইলি এবং প্রতিনিয়ত, যেগুলো দেখতে দেখতে একটা সময় সোশ্যাল মিডিয়া কিংবা নিউজ আর দেখার ইচ্ছা হতো না।
ঠিক একই রকম ভূমিকম্প এখন সবচেয়ে বেশি ট্রেন্ডিং, এটাকে নিয়ে সবচেয়ে বেশি নিউজ করা হবে। তাই আমি বলবো এইসব নিউজ দেখে আতঙ্কিত প্লিজ হবেন না। এই নিউজগুলো এখন যতটাই করা হচ্ছে, ঠিক কিছুটা সময় গেলে এই নিউজগুলো কিন্তু আর করা হবে না। সো সবাই সচেতন থাকবেন, ভালো থাকবেন এবং নিজ নিজ সৃষ্টিকর্তাকে ডাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।